আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে তারিখ 17/12/2024। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিভিন্ন দেশের প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনার আমার এই ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন, যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা বাড়াইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিব মধ্যপ্রাচ্যের বাহরাইন টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলু মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলু মানি এক্সচেঞ্জ দিচ্ছে 333 টাকা 27 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলু মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলু মানি এক্সচেঞ্জ দিচ্ছে 34 টাকা 14 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলনাদ এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাদ এক্সচেঞ্জ দিচ্ছে 412 টাকা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরব থেকে আপনারা পেয়ে যাবেন 32 টাকা 97 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতর সর্বোচ্চ টাকা রেট হাবিব কাতার এক্সচেঞ্জ। বন্ধুরা, হাবিব কাতার এক্সচেঞ্জ দিচ্ছে 34 টাকা 45 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের জর্ডানের টাকা রেট। মানে জর্ডান একদিনে আপনারা পেয়ে যাবেন 168 টাকা 90 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের ওমানের টাকা রেট। বন্ধুরা, ওমানের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা 60 পয়সা। বন্ধুরা, মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা 50 পয়সা। মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা 50 পয়সা। পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা 50 পয়সা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা 50 পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা 50 পয়সা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা 50 পয়সা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা 50 পয়সা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 322 টাকা 50 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়া মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়া মানি এক্সচেঞ্জ দিচ্ছে 28 টাকা 18 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেব মালদ্বীপের এক রুপি। বন্ধুরা, মালদ্বীপের এক রুপিতে আপনারা পেয়ে যাবেন 7 টাকা 80 পয়সা। সিঙ্গাপুর এক ডলার আপনারা পেয়ে যাবেন 92 টাকা 70 পয়সা। কানাডা এক ডলার আপনারা পেয়ে যাবেন 86 টাকা 30 পয়সা। মার্কিন ইউএস ডলার এক ডলার আপনারা পেয়ে যাবেন 125 টাকা 67 পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।